ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নদীর চলার শেষ দেখাতে না পারলেও নদীমাতৃক বাংলার মায়াবী রূপ আপনাদেরকে দেখাতে চলেছি। একটি সিএনজি চালিত অটোরিকশায় চড়ে পুরান ঢাকার বাজে এবং বিরক্তিকর জ্যাম ঠেলে এগুচ্ছি সদরঘাটের দিকে। আমার আজকের গন্তব্য চাঁদপুর। দুপুর 11:50 নাগাদ পৌঁছে যায় সদরঘাটে। সদরঘাটে দাঁড়িয়ে থাকা এই ময়ূর ২ লঞ্চটি ছেড়ে যাবে দুপুর 12টা বেজে 30 মিনিটে। লঞ্চটিতে ঢোকার মুখে রয়েছে টিকিট কাউন্টার, যে টিকিট কাউন্টারের উপরে দেয়া রয়েছে লঞ্চটির বিভিন্ন শ্রেণীর ভাড়ার তালিকা। এখন আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটির দ্বিতীয় শ্রেণীর চেয়ার। ঢাকা থেকে চাঁদপুর এ সকল চেয়ারের ভাড়া 250 টাকা। এটি হলো লঞ্চটির ডেক শ্রেণী। ঢাকা থেকে চাঁদপুর ডেক শ্রেণীর ভাড়া 180 টাকা। ডেক শ্রেণীর পিছনের অংশে রয়েছে ছাদে ওঠার। চলে এলাম লঞ্চটির ছাদে। ছাদটি বেশ সুন্দর। এখানে অনেকজন মানুষের বসার জায়গার ব্যবস্থা রয়েছে। আপনি যদি যাত্রাপথে নদীর সৌন্দর্যকে উপভোগ করতে চান, তবে লঞ্চটির ছাদে ভ্রমণ আপনার জন্য হতে পারে খুব সুন্দর একটি অপশন। যে কোনো শ্রেণীর টিকিট কেটেই আপনি লঞ্চটির ছাদে বসতে পারেন। লঞ্চটির ছাদের এক পাশে রয়েছে অজুখানা এবং নামাজের জায়গা। এখন আমি যাচ্ছি লঞ্চটির দ্বিতীয় তলায়। এটি হলো লঞ্চটির দ্বিতীয় তলার বারান্দা। নদীপথের সৌন্দর্য উপভোগের জন্য এই বারান্দাতেও রয়েছে বসার ব্যবস্থা। লঞ্চটির দ্বিতীয় তলার সামনের অংশে বসার জন্য রয়েছে চেয়ার টেবিলের ব্যবস্থা এবং এই অংশ থেকে নদীপথের সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করা যায়।
এগুলি হচ্ছে লঞ্চটির প্রথম শ্রেণীর চেয়ার। ঢাকা থেকে চাঁদপুর এ সকল চেয়ারের ভাড়া 350 টাকা। লঞ্চটির শুধুমাত্র এই অংশেই এসি রয়েছে এবং সামনের দিকে চেয়ারে বসলে এখান থেকে নদীপথের সৌন্দর্যকেও উপভোগ করা যায়। আমাদের কেবিন নাম্বার 207, যা রয়েছে লঞ্চটির দ্বিতীয় তলার পেছন দিকে। ঢাকা থেকে চাঁদপুর এই কেবিনের ভাড়া 700 টাকা। কেবিনটিতে রয়েছে একটি সিঙ্গেল বিছানা, পাশে রয়েছে একটি কেবিনেট, রয়েছে একটি ফ্যান, তার পাশে রয়েছে ইলেকট্রিক পোর্ট এবং তার পাশে রয়েছে একটি আয়না। এখন আমি যাচ্ছি লঞ্চটির তৃতীয় তলায়। এই হলো লঞ্চটির তৃতীয় তলার বারান্দা, যেখানেও রয়েছে বসার ব্যবস্থা এবং বারান্দার পাশ দিয়ে রয়েছে ডাবল ও সিঙ্গেল বিভিন্ন কেবিন। এই লঞ্চটির প্রতিটি কেবিনই নন এসি। তৃতীয় তলার একদম সামনেই রয়েছে মাস্টার ব্রিজ। এই মাস্টার ব্রিজ থেকেই লঞ্চটিকে পরিচালনা করা হয়। ঘড়ির কাঁটায় এখন 12টা বেজে 30 মিনিট। ময়ূর ২ লঞ্চ ঢাকার সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। খুব ধীর গতিতে লঞ্চটি এগিয়ে চলেছে পিছন দিকে। বুড়িগঙ্গার পানির রং দেখুন, একদম কালো, আলকাতরার রং এবং বুড়িগঙ্গার পানির রঙের কোনো পার্থক্যই নেই। আসলে নগরায়নের ফলে বুড়িগঙ্গা নদী আজ পুরোপুরি দূষিত হয়ে গেছে, তার সৌন্দর্যকে হারিয়ে ফেলেছে সম্পূর্ণরূপে। এবারে বুড়িগঙ্গার কালো পানির উপর ভেসে ভেসে লঞ্চটি চলতে শুরু করলো সামনের দিকে। বুড়িগঙ্গার বুকে দৃশ্যমান হলো বিভিন্ন শ্রেণীর নৌযান। এবারে লঞ্চটির সামনে দেখা দিল বুড়িগঙ্গার বুকে এক ঝাঁক ছোট নৌকার চলাচলের দৃশ্য। আমি এখন দাঁড়িয়ে আছি লঞ্চটির দ্বিতীয় তলার বারান্দায়। এখান থেকেই বুড়িগঙ্গার পানির বাজে গন্ধ পাচ্ছি। জানি না এই ছোট নৌকায় করে যারা পার হচ্ছে নদী, তাদের নাকে কতখানি গন্ধ লাগছে বা তারাও কিভাবে এই গন্ধ সহ্য করে আছে।
শত শত বড় বড় নৌযানের ভিড়ে এ সকল নৌকায় করে বুড়িগঙ্গা নদী পার হওয়া একটু ঝুঁকিপূর্ণও বটে। এবারে দেখা পেলাম একটি লাইটার জাহাজের, তার ওপাশে রয়েছে একটি ঝুঁকিপূর্ণ শ্রাঙ্কেন ডেক লঞ্চ। দৃশ্যমান হল ঘনবসতির শহর ঢাকার সুরম্য অট্টালিকা। এবারে দৃশ্যমান হল পোস্তগোলা ব্রিজ। প্রতীক্ষা শুধু একটাই, কখন এই কালো জলরাশির স্থানে দেখা দেবে নীল জলরাশি। পোস্তগোলা সেতুর নিচে কত সুন্দর সুন্দর কথাই তো লেখা রয়েছে। এই কথাগুলো যদি আমরা ঠিকমতো মেনে চলতে পারতাম, তবে আজ হয়তো বুড়িগঙ্গা নদীর এই করুণ পরিণতি হতো না। বারান্দায় দাঁড়িয়ে বুড়িগঙ্গার কালো পানির গন্ধ নাকে লাগলেও একটি কথা ভেবে ভালো লাগছে যে খুব অল্প সময়ের জন্য হলেও তো যান্ত্রিক নগরী থেকে দূরে চলে যাচ্ছি। বুড়িগঙ্গার কালো পানির উপর ভেসে ভেসে চাঁদপুরের ঈদগাহ ফেরিঘাট থেকে আগত লঞ্চ নিউ আলবোরাক এগিয়ে যাচ্ছে ইটপাথরের শহর ঢাকার দিকে। এবারে বুড়িগঙ্গার কালো পানির বুকে দেখা মিলল ভোলার ইলিশা থেকে ঢাকাগামী লঞ্চ এমভি আসা যাওয়া ২ এর। বুড়িগঙ্গার এই পানির রং যদি নীল হতো, দুর্গন্ধ যদি না থাকতো, তবে এই যে নদীর ধারের এই অট্টালিকায় বসবাসকারী মানুষজন খুব সুন্দরভাবে উপভোগ করতে পারত বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য। এবারে দেখা মিলল বুড়িগঙ্গা নদীর উপরে নবনির্মিত রেল সেতুর। এই সেতুর উপর দিয়েই রেলপথ চলে গেছে ঢাকা থেকে পদ্মা সেতু। যদিও আমার বেশিরভাগ যাওয়া আসা হয়ে থাকে এই রেল সেতুর উপর দিয়ে, এবং এর আগের কয়েকটি ভিডিওতে আপনাদেরকে এই রেল সেতুর উপর থেকেই বুড়িগঙ্গা নদী দেখিয়েছি। আজকে দেখাচ্ছি রেল সেতুর নিচ থেকে। পার হয়ে গেলাম বুড়িগঙ্গা রেল সেতু। নদীর ধারে রাখা রয়েছে একটি ট্রলার।
এবারে আমাদের লঞ্চটিকে অতিক্রম করছে এমভি ইগল ১ লঞ্চ। এবারে দেখা যাচ্ছে একটি বালু বোঝাই বাল্কহেডকে। আমাদের লঞ্চের সামনে রয়েছে আরেকটি বাল্কহেড, তার পেছনে রয়েছে একটি ছোট নৌকা। অপর পাশে পার্ক করে রাখা রয়েছে কয়েকটি জাহাজ। নদীর ধারে দেখা মিলল একটি কারখানার। লঞ্চটির সামনে রয়েছে একটি বাল্কহেড। ঢাকার রাস্তার রিকশা যেমন অন্যান্য গাড়ির জন্য বিরক্তিকর, এই বাল্কহেডগুলোও নাকি যাত্রীবাহী লঞ্চের জন্য অনেক বিরক্তিকর। এবারে নদীটি অনেক প্রশস্ত হয়ে গেছে, কিছুটা হলেও পরিষ্কার হতে শুরু করেছে পানির রং, দেখা দিচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। যদিও শীতকালের কুয়াশার কারণে নদীর ধারকে পুরোপুরি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, তবে নদীর বুকে নৌযান চলাচলের দৃশ্য মন ছুঁয়ে যাচ্ছে। আমরা প্রবেশ করেছি ধলেশ্বরী নদীতে। নদী বেশ খানিকটা প্রশস্ত হয়ে গেছে, পানির রঙও বুড়িগঙ্গার পানির তুলনায় বেশ পরিষ্কার। সামনে দেখা মিলল একটি যাত্রীবাহী লঞ্চের। লঞ্চটি এখন আমাদেরকে অতিক্রম করতে যাচ্ছে। যাই হোক, ঢাকা থেকে যত দূরে যাচ্ছি নদী ততই প্রশস্ত হচ্ছে, পানির রঙও পরিষ্কার হচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্য ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এবারে আমাদেরকে অতিক্রম করতে যাচ্ছে এমভি সাত্তার খান ১ লঞ্চ।
ধলেশ্বরীর বুকে নৌযান চলাচলের দৃশ্য সত্যি মন ছুঁয়ে যাচ্ছে। আর ওই দূরে দেখুন শীতলক্ষ্যার বুকে নোঙর করে রাখা রয়েছে বেশ কিছু জাহাজ। এই স্থানটি মূলত ধলেশ্বরী এবং শীতলক্ষ্যা নদীর মিলনস্থল। ঘড়ির কাঁটায় এখন ১টা বেজে ৫০ মিনিট। ঢাকা থেকে ১ ঘন্টা ২০ মিনিটে লঞ্চটি চলে এলো মুন্সিগঞ্জে। সামনেই দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাটের পন্টুন। লঞ্চটি এখন মুন্সিগঞ্জে বার্থিং করবে, অপেক্ষা করে রয়েছে বেশ কিছু যাত্রী। লঞ্চটি এখন ধীরে ধীরে বার্থিং করছে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে। পন্টুনের উপরে দেখা যাচ্ছে বেশ কিছু যাত্রী এবং হকার। তারা সকলেই হয়তো এই লঞ্চে উঠবে। পন্টুনে নোঙর করে রাখা শ্রাঙ্কেন ডেক লঞ্চ যথারীতি দুলে চলেছে। অল্প সময়ের যাত্রা বিরতি শেষ করে লঞ্চটি চাঁদপুরের উদ্দেশ্যে মুন্সিগঞ্জ ঘাট ত্যাগ করল। এবারে আমাদেরকে অতিক্রম করতে যাচ্ছে গ্রিন ওয়াটার ৭ লঞ্চ। লঞ্চটি উচ্চতার তুলনায় কিছুটা কম প্রশস্ত, কাজেই এই লঞ্চটির ভারসাম্য একটু কম হতে পারে। অবশেষে দেখা পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত নীল জলরাশির। এই স্থানটি মূলত ধলেশ্বরী এবং মেঘনা নদীর মিলনস্থল। নদীর পাড়ে যে গাছপালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ধলেশ্বরী নদীর পাড় এবং সামনের দিকে যেই নীল জলরাশি দেখতে পাচ্ছেন, দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, তা হলো মেঘনা নদী। ধীরে ধীরে আমরা প্রবেশ করছি দেশের সবচেয়ে প্রশস্ত এবং পৃথিবীর দ্বিতীয় প্রশস্ততম নদী মেঘনা নদীতে। পৃথিবীর সবচেয়ে প্রশস্ত নদী হলো আমাজন, আর প্রশস্ততার দিক দিয়ে আমাজন নদীর পরেই অবস্থান হলো মেঘনা নদীর। আমরা প্রবেশ করে ফেলেছি মেঘনা নদীতে। যত দূর চোখ যাচ্ছে শুধু পানি আর পানি, যেন দিগন্ত বিস্তৃত নীল জলরাশি এবং নীল আকাশ একের সাথে অপরে মিলে একাকার।
এবারে দেখা মিলল মেঘনা নদীর বুকে একটি যাত্রীবাহী নৌকার। আর ওই দূরে নদীর পাড়ে আবছা দেখা যাচ্ছে একটি সবুজে ঘেরা গ্রাম। সামনের দিক থেকে এগিয়ে আসছে একটি লাইটার জাহাজ। নদীর পাড়ে এখন যে স্থানটি দেখা যাচ্ছে সেই স্থানটি মূলত শোলানি সমুদ্র সৈকত। এই স্থানটি এখন বেশ জনপ্রিয়তা লাভ করেছে। অনেক পর্যটকই মেঘনা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য এই ষোলোআনি সৈকতে ঘুরতে আসেন। এবারে একটি যাত্রীবাহী ট্রলার এগিয়ে আসছে লঞ্চের দিকে। লঞ্চটিও তার গতি কিছুটা কমিয়ে দিয়েছে। এই ট্রলারটির উপর যিনি দাঁড়িয়ে আছেন মনে হয় তিনি লঞ্চে উঠবেন। তবে এভাবে ট্রলার থেকে চলন্ত লঞ্চে ওঠা আমার মনে হয়েছে অনেক ঝুঁকিপূর্ণ। দেখা যাক তিনি ট্রলার থেকে কিভাবে লঞ্চে ওঠেন। ট্রলারটি ধীরে ধীরে লঞ্চের অনেক কাছে চলে আসছে। দেখুন তিনি কিভাবে চলন্ত লঞ্চে উঠলেন। একবার পড়ে গেলেই কিন্তু শেষ। যাই হোক, সকলের প্রতি অনুরোধ থাকবে, এমনভাবে জীবনের ঝুঁকি নিয়ে কেউ চলন্ত ট্রলার থেকে চলন্ত লঞ্চে উঠবেন না। যতই চাঁদপুরের দিকে এগুচ্ছি, পানির নীল বর্ণ যেন আরো ততই সুন্দরভাবে দেখা দিচ্ছে চোখের সামনে। এবারে নীল দরিয়ার বুকে দেখা মিলল একটি যাত্রীবাহী লঞ্চের। সুন্দর একটি গ্রাম এবং গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদীতে নৌযান চলাচলের দৃশ্য যে কোনো প্রকৃতি প্রেমীর মন ছুঁয়ে যায়। এখন আমরা পার হচ্ছি মোহনপুর পর্যটন কেন্দ্র, যা চাঁদপুরের অনেক জনপ্রিয় একটি ঘোরার জায়গা। কেবল বারান্দায় নয়, কেবিনের ভেতরে বসেও উপভোগ করা যায় নদীপথের সৌন্দর্য। কুয়াশা কেটে যে পরিষ্কার হয়ে যায় আকাশ, মেঘনা নদী যেন নতুন রূপে তার সৌন্দর্যকে মেলে ধরতে শুরু করে আমাদের সামনে।
নদীর বুকে সূর্যের আলোর বিচ্ছুরণ দেখতেও বেশ ভালোই লাগছিল। চাঁদপুরের খুব কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই হয়তো নেমে যাব। যাবার আগে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটি অনেক স্বল্প দূরত্বের একটি যাত্রা, মাত্র 3 ঘন্টা 30 মিনিটের। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তবে লঞ্চের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে এই সময়টুকু অনায়াসে কাটিয়ে দিতে পারেন। কাজেই এই স্বল্প সময়ের জন্য বেশি খরচ করে কেবিন নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যদি মনে করেন বসার জন্য একটি নির্দিষ্ট স্থান থাকার দরকার, তবে দ্বিতীয় শ্রেণীর চেয়ারেও আপনি টিকিট করতে পারেন, অথবা যদি গরম লাগে এসি চেয়ারেও টিকিট নিতে পারেন। এখন প্রশ্ন হতে পারে আমি কেন কেবিন নিয়েছি? আমার সাথে ছোট বাচ্চা এবং ফ্যামিলি ছিল, আমার একটিও প্রাইভেসির দরকার ছিল। যা হোক, প্রত্যেক শ্রেণীর কথাই আপনাদের জানালাম, সিদ্ধান্ত আপনাদের। বিকাল 4টা নাগাদ নীল দরিয়ার বুক চিরে দেখা দিল চাঁদপুর লঞ্চঘাট। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু কষ্ট করে লাইক বাটনে একটি ক্লিক করে দিন। আর পরবর্তী পর্বে আপনাদের জন্য থাকছে চাঁদপুরের একটি গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর ভ্রমণ স্থান তিন নদীর মোহনা। সেই পর্বের নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।